1971 সালের মার্চ মাসে।
71 সালের মার্চ মাসে যখন আমরা খবর, একজনের খবর পেলাম, সবাই সবাই যোগাযোগ। আমি তখন আমেরিকাতে, তখন যেদিন এই খবর আসলো সেই মুহূর্তে আমি ছিলাম মার্ফিসবরো বলে একটা শহরে, ওখানে আমার বিশ্ববিদ্যালয়টা Tennessee State, Middle Tennessee State University. আর থাকি আমি নেক্সট বড় শহর, রাজধানী শহর, স্টেটের রাজধানী ন্যাশভিলে। তো ন্যাশভিলে হলে আমার বন্ধু বান্ধবরা যারা বাঙালি যারা আছে ওখানে। তো এই খবরটা পেয়ে যে আমার একজনের মেসেজ পাঠালো যে এরকম বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করছে। তাহলে চমকে উঠলাম যে স্বাধীনতা ঘোষণা করছে, কে করছে? জেনারেল জিয়া খান স্বাধীনতা ঘোষণা, চিনি না কোন জিয়া খান কি স্বাধীনতা ঘোষণা করছে, এটাই শুধু শুনলাম। শুনে আমি সব ছেড়ে দিয়ে আমি বলছি আমি আসতেছি, আপনারা সময় করে বাড়িতে আসেন। জিল্লুর রহমান বলে আমার ঘনিষ্ঠ বন্ধু, তার বাড়িতে আসেন, আমরা সবাই এখানে একত্র। আমরা মোট ছয়জন সারা ন্যাশভিল জুড়ে আমরা লোক হলাম বাঙালি হলো এই ছজন আমরা একত্র হলাম সেখানে। এখন আমরা দেশ স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে, এখন আমাদের পরিষ্কার করে ফেলতে হবে, আমরা দেশের পক্ষে আছি।